জি, আপনি প্রশ্নের প্রথম অংশে ছিল সীমান্তে আরাকানদের যে দৌরাত্ম্য বেড়েছে। এখন সীমান্ত যে সংস্থাগুলো কাজ করে, border guard Bangladesh, coast guard, তারা এই বিষয়গুলো নিয়ে কাজ করছে এবং তারা এ বিষয়ে সজাগ আছে, সোচ্চার আছে, তাদের পেট্রোল চলমান আছে। সাইড বাই সাইড আর্মি এবং সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং এই বিষয়ে যখনই কোনো ঘটনা বা পরিস্থিতি অবনতির দিকে হলে সকলে সম্মিলিতভাবে সেটাকে ট্যাকেল দেওয়ার চেষ্টা করছে। তো আমরা আশা করছি ভবিষ্যতে অবশ্যই এই ঘটনাগুলো যে আপনারা বলেছেন জেলেদেরকে ধরে নিয়ে যাওয়া, তাদেরকে বিভিন্ন কোশ্চেন করা, এই বিষয়গুলো নিয়ে আমরা অবশ্যই মনিটর করছি এবং এ বিষয়ে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো কাজ করছে। আপনার প্রশ্নের যে দ্বিতীয় অংশ ছিল ঝটিকা মিছিল। ঝটিকা মিছিল বা যদি কোনো অনিষিদ্ধ দলের জন্য এই মিছিলগুলো যদি করার যে নিষেধাজ্ঞা থেকে থাকে তার বিরুদ্ধে অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীগুলো তারা এই বিষয়গুলো খতিয়ে দেখবে এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।